আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়া কাফা ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, আশিদ্দাউ আলাল কুফফারি ওয়া রুহামাউ বাইনাহুম। প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে আমি জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশের এই কর্মী সম্মেলনে কেন্দ্রীয় কমিটির আহ্বানে উপস্থিত হতে পেরেছি। এই জন্য নিজে আগে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও শান্তি অবতীর্ণ হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আজকের এই কর্মী সম্মেলনের প্রধান অতিথি দেশবরেণ্য শিক্ষাবিদ, আমাদের রাহবার অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি হাফিজাহুল্লাহ, সভাপতি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং প্রধান পৃষ্ঠপোষক জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশ। উপস্থিত ছিলেন কিছুক্ষণ আগে এই অনুষ্ঠানের উদ্বোধক, উপস্থিত জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন জমিয়ত শুব্বান বাংলাদেশের সভাপতি, সেক্রেটারি সহ দেশের দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আজকে খুবই সংক্ষিপ্ত দুইটা কথা আপনাদের সামনে ভ্রাতৃপ্রতিম সংগঠন হিসাবে আমি উপস্থাপন করতে চাই। আসলে আমাদের কয়েকটি বিষয় আজকে সারা ওয়ার্ল্ডে চলছে। আমার পূর্বের বক্তা ঢাকা ইউনিভার্সিটির যিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এমআইএস ডিপার্টমেন্টের আরিফ ভাই কিছু বলছিলেন, তার অংশ বিশেষ। সারা বিশ্বে একটি চলছে clash of civilization, সভ্যতার দ্বন্দ্ব। সত্যিকারের অর্থে ইডিওলজিক্যাল যে ক্ল্যাশ চলছে, এই ক্ল্যাশে শ্রেষ্ঠতম আদর্শ হিসাবে উপস্থাপিত হয়েছে ইসলাম। এটা সর্ব জায়গায়, ইউরোপে, আমেরিকায়, এশিয়ায়, আফ্রিকায়, প্রত্যেকটি জায়গায় সুন্দরভাবে প্রমাণিত হয়েছে শ্রেষ্ঠ ইসলাম। তার প্রমাণ 1450 বছর আগ থেকে অদ্যাবধি পর্যন্ত বাইবেলের মেলা ভার্সন বের হয়েছে।
গীতা মহাভারতের মেলা ভার্সন বের হয়েছে, ত্রিপিটকের মেলা শ্লোকের কন্ট্রাডিকশন রয়েছে, কিন্তু 1450 বছর থেকে অদ্যাবধি পর্যন্ত যেই মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে তার একটি নোক্তা এবং হরফ চেঞ্জ হয়নি। এটির নিজ দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা আমাদের পরিপূর্ণ দৃঢ় বিশ্বাস। দ্বিতীয়ত, সারা পৃথিবীতে যখন ইসলাম সবচাইতে বিজয়ী শক্তির আবির্ভাব হতে যাচ্ছে বা শ্রেষ্ঠতম আদর্শ হিসাবে উপস্থাপিত হতে যাচ্ছে, তখন ইসলামের ভিতরে অনেকগুলো ফেরকার উপস্থাপন আমরা দেখতে পাচ্ছি, শুধু এশিয়ায় না, সারা পৃথিবীতেই। কিছুক্ষণ আগে আব্দুর নূর মাদানী হাফিজাহুল্লাহ বললেন, আহলে সুন্নাহ ওয়াল জামাআত, আহলে সুন্নাহ ওয়াল জামাআতের অনেকগুলো অংশ আছে, তার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠতম জাতির নাম হচ্ছে, আমরা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আহলুল হাদিস। আহলুল হাদিসরা হচ্ছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এদের চাইতে সবচেয়ে শ্রেষ্ঠতম জাতি, শ্রেষ্ঠতম কওম হচ্ছে আহলুল হাদিস। এখন আমাদের প্রশ্ন, বর্তমান সমাজে বিশেষ করে ভারতীয় উপমহাদেশে আহলুল হাদিসরা আমরা কিভাবে কাজ করতে চাই? আমরা এই যে এক জায়গায় এসেছি, শুব্বানের প্রোগ্রামে আমরা আরেকটি ব্যানার নিয়ে এসেছি, এটি একটি লক্ষ্য আছে, একটি উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার ওয়া রুহামাউ বাইনাহুম, যেন মুসলিমরা পরস্পর কি রুহামাউ বাইনাহুম, রহমদিল হয়, আর কুফফারদের কেসের ক্ষেত্রে বজ্র কঠোর হয়। কিন্তু আমরা দেখছি আহলে হাদিস ভাইদের ভিতরেই একে অপরের সংগঠনে একই মঞ্চে বসতে কেউ যেন মনে হচ্ছে একজন ইহুদি আর একজন খ্রিস্টান, কেউ কারো দিকে তাকাবে না। এই নীতিকে ভেঙে ফেলার জন্য ছাত্র এবং যুব সংগঠন এখন বর্তমানে প্রস্তুত হয়েছে। আমাদের সর্বসম্মতিক্রমে কিছুদিন আগেই একটি শুব্বানের ডাকে ঐক্য ফ্রন্টের মতো একটি সমন্বয় কমিটি গঠিত হয়েছে। আগামীতে সকল প্রকার এই হেপোক্রেসি এবং মুজাবজাবিনা থিওরি, দ্বৈত নীতিকে ভেঙে দেওয়ার জন্য এই ছাত্র যুব সমাজ কাজ করবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা, এই বর্তমান সময়ে নতুন পরবর্তীত পরিস্থিতিতে আহলুল হাদিসরা বিচ্ছিন্নভাবে হলেও এই ছাত্র আন্দোলনে সর্বাত্মকভাবে উপস্থিতি ছিল। আমাদের ছাত্ররা গুলি খেয়েছে, তার প্রমাণ আমার কাছে আছে। জেলের বারান্দায় আমরা দাঁড়িয়ে থেকেছি, সেখান থেকে ছাড় করিয়ে নিয়ে এসেছি এবং শত শত ছেলে, হাজার হাজার ছেলে আমাদের রক্ত দিয়েছে এই ছাত্র আন্দোলনে। ব্যর্থতা কোথায়? ব্যর্থতা হচ্ছে আমাদের নেতৃবৃন্দের মধ্যে। আন্দোলন আমরা করি, আন্দোলনের ফসল আমরা কখনো নিতে পারি না স্বাধীনতা পরবর্তী সময়ে।
আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলন করলাম, একই সাথে আমরা আন্দোলনের সাথে সাথে আমরা ইলমি খেদমত কম করিনি। আপনারা জানেন, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী থেকে শুরু করে কুলফিল কুল মিয়া নাজির হোসেন দেহলভীর লক্ষাধিক ছাত্রের দার্স এবং তাদরিসের মাধ্যমে আজকের শত শত মাদ্রাসা, হাজার হাজার মসজিদ আমাদের কেন্দ্র তৈরি হয়েছে। সেই সাথে সাথে শাহ শহীদ ইসমাইল, মৌলানা এনায়েত আলী, মৌলানা বেলায়েত আলীর জিহাদ আন্দোলন কিন্তু বসে থাকেনি। একই সাথে দুটি প্যারালালি চলমান থাকার কারণে ব্রিটিশদেরকে আমরা বিতাড়িত করতে পেরেছি। জিহাদ আন্দোলন শেষ হলো, এদেশে কেউ জিহাদ করতে পারবে না। আমাদেরকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পাঠানো হলো, আমাদেরকে জেলে পচিয়ে মারা হলো, ফাঁসির কাষ্ঠে ঝুলতে হলো। দেখলাম যে কিছুই হলো না। পরবর্তীতে যখন রাজনীতি 1885-এর পরে রাজনৈতিক আন্দোলন শুরু হলো, রাজনৈতিক আন্দোলন কংগ্রেস 1885 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই কংগ্রেসে আমরা কি রাজনীতি করিনি? না আমরা অরাজনৈতিক হয়ে গেছিলাম? উত্তর দিতে হবে ছাত্রদেরকে, যুবকদেরকে। আমাদের প্রাণপ্রিয় নেতা আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি, যিনি একাধিক রাজনৈতিক দলের সাথে কর্মযজ্ঞ চালিয়ে 47-এর স্বাধীনতার একজন মহানায়ক আবির্ভূত হয়েছিলেন। 47-এর যে মানচিত্র, আজকে ছাত্র জনতা বলছে এদেশের কোনো একক ফাউন্ডিং ফাদার হতে পারে না। এমনই ভাবে আমরা বলতে চাই, আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশির নামকে ব্যতি রেখে এদেশের স্বাধীনতার ইতিহাস, মানচিত্রের ইতিহাস কখনকালে হতে পারে না। একইভাবে মৌলানা আকরম খাঁর অবদানকে অস্বীকার যারা করে, তাদের মুখে আমরা আস্তা করে নিক্ষেপ করতেও কোনো সময় কুণ্ঠাবোধ করব না। আমরা উদাত্ত আহ্বান জানাই, নিকট অতীতেও যে আমাদেরকে ভুল ইতিহাস শেখানো হয়েছিল, প্রফেসর ডক্টর এম এ বারী, এদেশে 25টি প্রায় বা 37টি ইসলামী সংগঠন আছে, যতগুলো ইসলামী সংগঠন এই শিক্ষা ব্যবস্থায় ইসলামিকাইজেশন করার জন্য কাজ করেছে, তার চাইতে একাই একজন ব্যক্তি এই দেশের স্বাধীনতা পরবর্তী 72 পরবর্তী সময়ে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন। জাতীয় বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছেন? এদেশে প্রথম ইসলামী বিশ্ববিদ্যালয় যেটা কুষ্টিয়া ঝিনাইদহে, ওই আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখছি নাথান কমিশন। এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইসলামী শিক্ষার প্রথম বীজ বপন স্বাধীনতা পরবর্তীতে প্রথম কমিশনের নাম হচ্ছে professor doctor M A বারী শিক্ষা কমিশন।
সেই কারণে ইসলামী বিশ্ববিদ্যালয় পেয়েছি। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রিয় নেতাই কি করেছেন, ইউজিসির বারবারের চেয়ারম্যান ছিলেন। টোটাল শিক্ষা ব্যবস্থায় যে ইসলামিকাইজেশন করা, এটা হচ্ছে প্রফেসর ডক্টর এম এ বারীর অবদান। কিন্তু দুঃখজনক হলেও সত্য, লাঙ্গল যার জমি তার। সাংগঠনিকভাবে যদি আমরা, একজন আগে ভাই বলে গেলেন, আমরা যদি যুগ উপযোগী না হই, আমরা নেতৃত্বের জায়গায় যদি না যাই, চোর বাটপার এসে মানুষের সমাধান করে। আমি নেতা হয়ে যদি আরেকজনের কাছে বলি আমাকে আশ্রয় দাও, আমার নেতৃত্ব কেউ মানবে না। আমাকে বলিষ্ঠ কণ্ঠে এবং সাহসের সাথে এগিয়ে যেতে হবে, তাহলে আমরা সামাজিক নেতৃত্ব সামনে দিতে পারবো ইনশাআল্লাহ। আগামীর যুগপৎ আন্দোলন, আগামীর ইসলামী আন্দোলন, আগামীর টোটাল আহলুল হাদিসদের আন্দোলন একসাথে চলমানভাবে আমরা করতে প্রস্তুত আছি। আমাদের মাতৃক এবং আমাদের পুরাতন সবচেয়ে বৃহত্তম সংগঠন বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের নেতৃবৃন্দের কাছে আমি সবিনয় অনুরোধ জানাই, আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক ক্রাইসিসে আহলুল হাদিসদের রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে সকল আহলুল হাদিসদেরকে ঐক্যবদ্ধ করে আমরা সামগ্রিকভাবে এই জাতির জন্য কিছু করতে চাই। আল্লাহ যেন আমাদের করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত এখানে আলোচনা শেষ করছি। বিশেষ করে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের পক্ষ থেকে আবারও সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার এখানে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।